বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটে জনাব মুখলেস সাহেবের কাপড়ের দোকানে। উনি পুরাতন কাপড় বিক্রি করেন, বিদেশি পুরাতন কাপড়ের গাইড উনি এনে খুলেও বিক্রি করেন, আবার পাইকারিতে বিক্রি করেন। এই গাইডটি হলো সাউথ কোরিয়া থেকে আনা, জিএম স্টার এরকম একটি ব্র্যান্ড। এখানে আছে সাদা শার্ট, সাদা হাফাতা বা ফুলতা। মুখলেস ভাই, কি ফুলতা না হাফাতা শার্টটা? ফুলতা শার্ট, ফুলতা একদম যে সাদা হোয়াইট শার্ট, যারা অফিস মেনটেন করেন তাদের জন্য ভালো হবে, কোরিয়ান গাইড। তা আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমরা আসুন দেখি কিভাবে খুলে বা কী ধরনের কাপড় আছে। মুখলেস ভাই ভালো আছেন তো আপনি?
জি জি ভালো, আপনি ভালো নেই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া
এমনি ইয়ে করে করে
ব্র্যান্ডটা দেখো আমার, উল্টাও উল্টাও দেখি দেখি না, হ্যাঁ উল্টাও।
আর ইডি পাওয়া গেছে বড়
ঠিক আছে।
এটা দেয় দিন বলে ইডি পাওয়া গেছে।
পকেটে পাওয়া গেছে।
এটা পাওয়া যায়
এই শার্টটা তো সুন্দর আছে আপনার হাতেরটা,
সকল তো সাদা
সাদা শার্টই বললে দিচ্ছে, সাদা শার্ট।
কোম্পানি নেই।
সাউথ কোরিয়া থেকে আনা সাদা শার্টের গাইড। এই গাইডটি খুলে দেখানো হচ্ছে। আপনারা যদি কেউ ইনটেক গাইড নিতে চান সেটাও নিতে পারবেন, আর যদি কেউ খুচরা শার্ট নিতে চান 10 পিস 20 পিস 50 পিস সেটাও নিতে পারবেন। হ্যাঁ অফিসিয়াল, হ্যাঁ যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
খুচরা পাইকারি।
আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খোরশেদ মার্কেট অংশে 26 নম্বর দোকান, জনাব মুখলেস সাহেবের যে দোকানটি, 26 নম্বর দোকান।
কলারের মধ্যে এটা সব
নতুন রয়েছে শার্টটা মনে হয়,
একদম নতুন, স্টিকার টিস্টিকার সবগুলো রয়েছে।
বেশি বেড়ে গেছে।
একেবারে নতুন শার্ট, এখনও ইয়াটা খোলা হয় নাই, যে ভিতরে যে
আমি কইছি ফুলা দাম করে হাফাতে বেড়াই পড়তেছে, হাফাতে বেশি
মানে মিক্সড আছে, ফুল হাফ দুটি আছে।
কইছে, মিক্সড আছে কথা কইছে, কিন্তু বেশিরভাগ খোলা তো হাফাতা।
সাউথ কোরিয়ান শার্টের গাইড। আপনারা যদি কেউ সম্পূর্ণ গাইড নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনি এখান থেকে গাইড নিতে পারবেন। অথবা যদি কেউ 10 পিস, 5 পিস, 1 পিস, 2 পিস যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
আসেনি না গেছে গা? আপনার কন্ট্রাক্টর আসেনি না বাগদে?
কন্ট্রাক্টর বাগছে না, কন্ট্রাক্টর বাগতো না, কন্ট্রাক্টর ইয়ে আছে, কন্ট্রাক্টরের এই কিতা এই আগে দিত বাঁশ অন দে কিতা ক অন দে না অন দে কিতা ইয়া তাল গাছ, সুপারি গাছ।
গিরাওলা অঙ্কিরা সহ
এই কথাগুলো আমার আপনি কই না, ওই আপনি
আবার ডর, আবার ডর না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শার্টটা সুন্দর না?
জি হ্যাঁ,
এটা সুন্দর, হ্যাঁ।
বড় বড় পড়বে, এই যে বড় আছে
বড় আছে, বিগ।
105।
কতটা সাইজটা? 105 কি এটা আমরা এক্সেল, এল সাইজ।
এল সাইজ
আর এক্সেলটা সাইজ কত
বলো
মুখলেস ভাই? এক্সেলের সাইজটা কত?
আলাদা লাগবে দেখবেন কি
এক্সেল আর এল কাছাকাছি তো,
কাছাকাছি না?
এক্সেল বড় সুগার, এল আর এক্সেল।
সুন্দর এই শার্টটা, আপনার হাতের শার্টটা খুব সুন্দর, একেবারেই ফ্রেশ। একটু আলোতে দেখাই শার্টটা,
এই না তোরা দিলাম আমি, দেখাও তো তুই,
একেবারে ফ্রেশ একটা শার্ট
আচ্ছা রাখলাম।
ভাই।
দেখাও তো তুইটা
এই গাতটা সুন্দর হয়েছে, গাতটা আবার দরকার।
দেখাও দে, যেরকম
আচ্ছা দেখেন
আমরা দেখছি
তোর কাছে রাখ, পরে এনে রাখছি না, এনে রাখছি না।
এনে রে
আরে হেন তো টান্দা বসে নিব
না নেবো গা, আমার কেউ নেবো গা।
তো তোর জীবন নিয়ে আসে না।
যারা আপনারা সম্পূর্ণ গাইড নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনার সম্পূর্ণ গাইড নিতে পারবেন। আর যদি কেউ খুচরা কাপড় নিতে চান, বিভিন্ন টাইপের কাপড় আছে এখানে। শুধু উনি এই শার্ট বিক্রি করেন না, এখানে অনেক গেঞ্জি আছে, তারপরে বিভিন্ন টাইপের কাপড় আছে ওনার কাছে। অনেক কিছু পাবেন, চাদর পাবেন, শীতের কাপড় পাবেন, এরকম গেঞ্জি আছে ওনার কাছে। এগুলি অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, বিদেশি গেঞ্জি, বিদেশি গাইডের গেঞ্জি
আমরা রুল দিল না
না। এই তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর কাপড় আছে।
হালকা ভিডিও মাল।
এখন তো না, আমাদের ভালো লাগলো না তো, সাদা না তো।
না এটা সুন্দর আছে প্রিন্টটা।
সেটা সুন্দর, হ্যাঁ দেখি।
তো ভালো করে আসে
রাখো, এটা আনলে
ছোট ছোট শার্ট দেন, বেটি শার্ট, মেয়েদের শার্ট।
একটা আলাদা জায়গাতে রাখো।
সাথে সংখ্যা বাড়বে, ছোট ছোট শার্ট।
ও এই শার্টটা
সুন্দর শার্ট আছে একটা সাদা শার্ট। ওয়ালাইকুম সালাম। দেখেন সাদা শার্ট লাগলে দেখেন, সাদা শার্ট লাগলে দেখেন, এখনই দেখেন।
ভালো আছেন? আমরা আছি ব্রাহ্মণবাড়িয়াতে,
হাফাতা লাগবে নি? হাফাতা ধরেন, হাফা লাগলে দেখেন কাপড়।
আপনাদেরকে দেখাচ্ছি জনাব মুখলেস সাহেবের, আসেন, জনাব মুখলেস সাহেবের দোকান 26 নম্বর পৌর হকার্স মার্কেটের পূর্ব পাশে খোরশেদ মার্কেট অংশে এই দোকানটির অবস্থান। উনি
এই শার্ট এটা পাওয়া গেছে।
বিদেশি পুরাতন কাপড়ের সম্পূর্ণ গাইড বিক্রি করেন, আবার খুচরাও বিক্রি করেন। আপনারা যারা খুচরা নিতে চান সেটাও সম্ভব, আবার যারা পাইকারিতে 10-20টা গাইড নিতে চান সেটাও সম্ভব। যারা উত্তরবঙ্গে যারা আছেন তারা অনেকেই আছেন যে বিদেশি কাপড়ের গাইড খুঁজেন, কোত্থেকে কিনবেন, কীভাবে কিনবেন, সেটা মুখলেস সাহেবের নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে নিতে পারবেন।
বাতি জ্বালাইলাম মানে। হ্যাঁ, হাতাটি আছে না, লম্বা লম্বা আছে হাতাটি।
কোরিয়ান শার্ট আসলাম বলছি,
হ্যাঁ, আমারে দোকান থেকে দোকানে নাচছিলাম, বাজি গেছিল।
কোরিয়ান শার্ট আনছি,
হ্যাঁ,
সব ছোট সাইজ পড়ছে শার্ট।
কি সুন্দর কাপড়গুলো না, একটা ইয়া মানে সুতি কাপড়, একদম 100% কটন।
ধরেন মাস্টার শার্ট দেখেন।
এই কাপড়টা আছে নাকি সুন্দর, বেশিরভাগই এল সাইজের নাকি?
না, এটা ছোট না, ছোট সাইজ পড়ছে।
এটা 10 কেজি 8 কেজি মতো করে জলা করে। হ্যাঁ,
এই কোরিয়ান কাপড় আবার আর দোষ আছে তো, কোরিয়ান কাপড় আবার কাপড় বলা কিন্তু পকেট থাকতো না।
কি আম এটা?
রূপালি
রূপালি কত করে কেজি?
110 টাকা লাগবে।
110। ঠিক আছে, না আমি নিব না, আমি জাস্ট আপনাকে জিজ্ঞেস করলাম।
ব্যাপারটা লাগাইলে দাম কইলি।
দাম খুললে তো লাগবো।
ইয়া কোটরোডে এখন আমারগুলো 70 টাকা কেজি, অনেক বেটা হাইটটা ব্যস্ত আছে 110 টাকা কেজি, দাম করলে দিত না। কোটরোডের দোকানদার কইতাছে, দোকানে যারা ওই যে স্থিতিশীল বড় দোকান কোথায় 70 টাকা কেজি, আর এবারটা কইছে 110 টাকা কেজি, তো এবারটা তো আমার চাইলেও দিতে পারবো।
আপনি তো 30 টাকা কমাই বেটারে দিব, বেটা লাগবো।
হ্যাঁ 30 টাকা আপনি দিতে পারতো না,
এই দেখেন একটা সিরা আছে,
30 টাকা দিতে পারতো না আপনি।
টাকা তো আমি দালাইছি তো
ভালো কথা,
এটা কি ইয়া শর্ট ইয়া
রবে তুই দেখে ভালো
সুন্দর। আর এদিকে আয়ো
এটা প্রেস করতে গেছে।
হানিফ, এদিকে এদিকে এদিকে, আমি এখানে আয়ো। সুন্দর তো এটা, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর, ফিটিংটা সুন্দর হয়েছে।
লন্ডি ইস্তারি করে ফেলো না হনই দই তো না
না, একটু পরে ইস্তারি করি আগে দেখি। আর
সুন্দর আরো দেখবো বুঝছেন নি, মানে এটা হলো এখন সেকেন্ড চয়েসে আছে।
আচ্ছা গেলাম, বাকি দিতাম না, আগে দিয়ে দে,
আচ্ছা নিতেছি না আমি, নিলে না বাকি দেন নিছি না।
আগে পরিশোধ করলে দিব আজকে।
আচ্ছা হলো দিব না, আগে একটু পরিষ্কার করে নেবেন।
আগে নিয়ে লই আমি, যে নিয়ে লই তো দেবো।
এটা তো সুন্দর, এই যে এটা সুন্দর না, ধরো এটা হানিফের ধরো,
পরে করতে পারতো কাহা কিতা কইলা এটা না কো
এই রে বড় দেয়া বললা
সুন্দর।
আপনার আওতা না,
আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশেদ মার্কেট অংশে 26 নম্বর দোকান।
আপনার বাবা বড়ি দেখো
জনাব মুখলেস সাহেব এই দোকানের প্রোপাইটর। উনি সরাসরি বিদেশ থেকে কাপড়ের গাইড এনে খুচরা বিক্রি করেন, আবার পাইকারি বিক্রি করেন। যারা পাইকারিতে নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আর যারা খুচরা নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন।
একদম ইনটেক।
আর যারা ব্রাহ্মণবাড়িয়া বা কাছাকাছি যারা থাকেন তারা আসবেন, সরাসরি এসে দেখে কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আমাদের আরেক ভাইয়ের দোকান আছে, এটা হলো প্যান্টের দোকান। উনি প্যান্ট বিক্রি করেন। কী নাম আপনাদের দোকানটার?
Omar pen house.
Umar, Umar, হজরত উমর না, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে এই নামে নামটা, নাম হ্যাঁ, উমর প্যান্ট হাউস।
জি, ওমর প্যান হাউস।
হ্যাঁ, শুধু কি এগুলি কি এক্সপোর্টের?
জি, এক্সপোর্টের প্যান।
এক্সপোর্টের প্যান্ট না? আপনার কত করে মোটামুটি সেলাই টেলাই সহ পরে?
সেলাই কম বেশি 350, 400, তার বেশি আছে কোয়ালিটি।
কম বেশি? বেশিও আছে, একটু কোয়ালিটি অনুযায়ী। হ্যাঁ, তবে 350 টাকা কি নিচেরটা? নিচেরটা
জি, নিচেরটা নিম্ন তো রেটটা 350 টাকা।
একবারে সেলাই টেলাই সব সহ, সব সহ।
জি, সেলাই টেলাই সব কমপ্লিট।
আর যারা এই প্যান্টটা কত পড়ছে?
এটা আপনার এটা 350 টাকা।
যে আগে কাজটা শেষ করো তারপর করি।
350 টাকা।
জি,
এই প্যান্টটা, প্যান্টটা সহ সেলাই সহ ফিটিং সেলাই সহ 350 টাকা।
350 টাকা।
সবচেয়ে ভালো কোয়ালিটি কোনটা আছে আপনার?
সবচেয়ে ভালো কোয়ালিটি আছে আপনার চেক আছে, তারপর ফর্মাল প্যান আছে, যেমন ফর্মাল প্যান আছে যে এগুলো অনেক ভালো quality।
নর্মাল প্যান্ট, এগুলি ভালো কোয়ালিটি। O my dear god, এটা তো বিশাল বড় প্যান্ট।
এগুলো আপনার স্টিচ, হ্যাঁ স্টিচ, স্টিচ দুই দিক দিয়ে স্টিচ, এই দিক দিয়ে স্টিচ, এই দিক দিয়ে স্টিচ, ফর্মাল।
স্টিচ আবার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত পড়বে যদি?
এটা বানালে 450 টাকা পড়ে, পরে শিলি সকালে
450, সেলাই সহ যে কোনো সাইজে নিতে পারবে, লম্বা টম্বা সব কিছু মিলে নিতে পারবে।
যে কোনো সাইজ, হ্যাঁ যে কোনো সাইজ আপনার 50 60, কালো কালো আছে, ব্লু আছে, জি নেভি ব্লু।
এটার মধ্যে কি কালার আছে আর? নেভি ব্লু, নেভি ব্লু দেখি না, নেভি ব্লুটা আসেনি? আসেনি?
এখানে নাই, না নিতে পারবো। অন্য ফ্যান আছে, গ্যাবার্ডিন আছে, জি আছে, নেভি ব্লু আছে, দেওয়া যাবে, জি দেওয়া যাবে, জি।
আচ্ছা, মানে এটার মধ্যে নেভি ব্লু আছে, এমনি আয়না দেওয়া দেবো, আয়না দেওয়া দেবো। ঠিক আছে, এটা হলো ওমর প্যান্ট হাউস। আপনাদের দোকানের নাম্বারটা কত?
019। আমরা দোকানের নাম্বারটা হচ্ছে আপনার হলো 12 নাম্বারটা,
12 নম্বর দোকান। আচ্ছা, মুখলেস ভাইয়ের দোকানের পূর্ব পাশের দোকান,
60 লাগবো তোমার? তোমার গায়ে লাগবো, এটা বড় আছে
মুখলেস ভাইয়ের দোকানের পূর্ব পাশের দোকান।
এই 60টা
কাপড়, সেই কাপড় দেখো
বলো
অনেক লুজ লাগবে আপনার।
বুঝ লাগবো, দেহ তো কমে লেবার কি তুমি নিজে তোমারটাও,
হ্যাঁ তাও
বড়। হ্যাঁ,
তুমি তো চাওই বড়।
লেডি
কোনটা লেডি? আরে না বেড়া,
মাথা মাথা দেখছেন,
কিসের মাথা?
এই যে মাথা দিয়ে অনেক লম্বা।
সাইজ করলে একবার পুরো সাইজ করতে পারে কি, সামনে সাইজ করে ফেলবেন।
এটা কেটে নিলে চলবে, এটা আবার কি আছে?
আচ্ছা, আমরা দেখছি যারা মুখলেস সাহেবের দোকান ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটে, উনি সাউথ কোরিয়া, জাপান, তাইওয়ান এসব দেশের গাইড পাইকারি খুচরা দুইভাবে বিক্রি করেন। খুচরা বলতে এরকম ভেঙে আপনারা যদি চান এখান থেকে পছন্দ করে 20 পিস 50 পিস নেবেন বা 100 পিস নেবেন, 200 পিস নেবেন, সবভাবে সম্ভব। ওনার কাছে প্যান্ট আছে, শার্ট আছে, তারপরে চাদর, শীতের কাপড়, সব কিছুই আছে ওনার কাছে। তারপর টি শার্ট আছে, নর্মাল ভালো প্যান্টও আছে, হ্যাঁ নর্মাল প্যান্ট বিক্রি করেন, সব কিছু আছে।
নর্মাল ভালো প্যান্ট আছে।
আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই।